বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি। এই একাদশী যে আমাদেরকে করতে বলছেন, ভগবান নিজে পর্যন্ত একাদশী করেছেন, তাই তো? ভগবান একাদশী করেছিলেন তো? কবে কবে করেছিলেন? কবে করেছে মা? চৈতন্য মহাপ্রভু কিন্তু বিধান দিয়েছেন, মা যশোদা এই শচীমাকে বলেছে, মা আমি তোমার কাছে একটা জিনিস চাই। কি জিনিস? বলে মা তুমি আমাকে কথা দাও যে একাদশীতে তুমি অন্ন গ্রহণ করবে। এখানেও বিধান দিয়েছেন যে একাদশীতে অন্ন গ্রহণ করবে না। আর জগন্নাথ লীলা যখন আমরা শুনেছিলাম রথের সময়, এটাও শুনেছিলাম যে চৈতন্য মহাপ্রভু যখন পুরীতে গিয়েছিলেন, পুরীতে গিয়েও কিন্তু একাদশীর দিন মহাপ্রসাদ গ্রহণ করে নাই। সারা রাত ভর কি করেছেন? ওই একাদশীর দিন সারা রাত ভর ওই প্রসাদের মহিমা কীর্তন করেছে। কীর্তন করতে করতে সকাল হয়ে গেছে, সূর্যোদয় সূর্যোদয় যখন হয়েছে তৎপশ্চাৎ গিয়ে প্রসাদ গ্রহণ করেছে। এটা দেখা গেল চৈতন্য লীলায়। ভগবান কবে একাদশী করেছে বলা যাবে? আর এরপরে তোমার হরিবাসর কবে করেছিলেন ভগবান? কার কি মনে হয় ভগবান কি করেছেন কোনোদিন? করেছেন? হ্যাঁ মা, মনে পড়ছে না। আচ্ছা, আর বাকিদের? হ্যাঁ মা, মনে পড়ছে? তো ভগবান কি একাদশী করে? বলে বিধান তো রয়েছে একাদশীর দিন অন্নভোগ লাগাও, ভগবানের একাদশী নাই, তাই না? তো ভগবান কোনোদিন একাদশী করে না, তাই তো? ভগবানও একাদশী করেছে কবে? আচ্ছা, এই একাদশী কত বয়স থেকে কত বয়স পর্যন্ত বলা হয়? পাঁচ তো আমি শাস্ত্রের বিধান বললাম, এমনি কথার কথা বলি না আমরা, আট থেকে আশি একাদশী কখনো বাদ দেবে না, তাই না? কথায় বলি না, এটা তো শাস্ত্রের বিধান যে পাঁচ বৎসরের কম আর নব্বই বৎসরের অতিরিক্ত যদি হয়ে যায় তাহলে তার জন্য একাদশীর বিধান লাগু নয়, এটা শাস্ত্রের বিধান। আর কথার কথা আমরা বলি আট থেকে আশি। ভগবান যখন কৃষ্ণলীলা করছেন, যখন বালক, তখন আট বছর বয়স, তখন একদিন কি হয়েছে, মা যশোদা এক পাত্র অন্ন নিয়ে গোপালকে ধরিয়ে দিয়েছে, বাবা তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। এখন গোপাল তো হাতে নিয়েছে, হাতে নিয়ে বিচার করছে, নিয়ম বের করলাম আমি, আর আমি যদি নিয়ম মানা যদি না মানি তাহলে জগৎবাসী যদি না মানে তাহলে তো দোষ দেখতে পারবো। আমি নিয়ম করলাম যেখানে রোজ সবাই তিলক করে আসবেন, আর আমি তিলক ছাড়া এসে বসে পড়লাম, তাহলে কি হবে? বলে বাবা তুমি নিয়ম করলে তুমি পড়ে আসো না, আর আমাদেরকে বলছো। ভগবান বিচার করছেন না, তাহলে তো একাদশী করতে হবে। কি করেছেন? ওই অন্নের পাত্র নিয়ে সোজা চলে গেছেন কোথায়? কোথায়?
গোয়াল ঘরে চলে গেছে। নবলক্ষ ধেনু এক এক করে ডেকেছেন, শ্যামলী ধবলি তাড়াতাড়ি আয়। সবাই যখন এসছে বলে এই নে তাড়াতাড়ি অন্ন গ্রহণ করে নে। রাজবাড়ির খাবার তো, অন্ন ব্যঞ্জন একদম খুব সুন্দর রন্ধন করেছে, মা স্বয়ং রন্ধন করেছে। বলে আচ্ছা ঠাকুর একটা কথা বলো, এই অন্যদিন তো এই অন্ন ব্যঞ্জন দাও না, আমরা খড়কুটো খেয়ে থাকি, আর আজকে অন্ন ব্যঞ্জন নিয়ে এসছো আমাদের খাওয়ানোর জন্য, ব্যাপারটা কি, তুমি খাও না কেন? হ্যাঁ, তখন বলছে যে দেখো এই আজকে একাদশী আছে, একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নাই। বলে ও আচ্ছা, একাদশীর দিন অন্ন গ্রহণ করলে পাপ হবে, তাই তুমি নিজে গ্রহণ করছো না, আর ওই পাপ কিনা আমাদের খাওয়াতে চাও? না না না, আমরা অন্ন গ্রহণ করবো না। দেখুন, যে সবার সমস্যা মিটায় আজকে সে ফ্যাসাদে পড়ে গেছে, সমস্যায় পড়ে গেছে। অন্ন কি করবে? অন্ন ফেলতেও নাই, নষ্ট করতে নাই। বলে না, প্রসাদ যতটুকু পারবে ততটুকু নেবে, অতিরিক্ত নিয়ে নষ্ট করবে না। বাড়িতেও তাই, শুধু প্রসাদ বলে না। দেখুন, যখনই খাবেন তাকে প্রসাদ করে নেবেন। যদি ভগবানের সামনে ভোগ না লাগে, আগে অন্যের সামনে বসে আগে হাত জোড় করে সেই অন্নকে প্রণাম করে নিতে হয়। কিছু মন্ত্র আছে, সেটাকে প্রণাম করে নিয়ে সেটাকে মনে মনে প্রসাদ জ্ঞান করে ভগবানকে নিবেদন করে তৎপশ্চাৎ গ্রহণ করতে হয়। তাতে কি হয়, এই অন্নের দোষ নষ্ট হয়ে যায়। এখন গোয়াল ঘর থেকে ফিরে গেলেন, নবলক্ষ ধেনু সবাই মানা করে দিল। এখন চিন্তা করছে কি করা যায়, অন্ন তো ফেলাও যাবে না। চলে গেছেন পশু পক্ষী যত ছিল বৃন্দাবনে সবাইকে এখন জিজ্ঞাসা করেছে, বলে না না, এ অন্যদিন তো দাও না, আজকে দিচ্ছ কেন, কি ব্যাপার? বলেন আজকে একাদশী আছে, একাদশীতে অন্ন গ্রহণ করতে নাই, পাপ লাগবে। বলে ও আচ্ছা, আজকে পাপের ভয়ে আমাদেরকে ভালো ভালো খাওয়াচ্ছ আর অন্যদিন দাও না। না না, আমরা খেতে পারবো না। একে একে সবাইকে জিজ্ঞাসা করে নিয়েছে, পশু পক্ষী তরু লতা সবাইকে জিজ্ঞাসা করেছে, সবাই ফিরিয়ে দিয়েছে। যার কাছে হাত পাতলে কখনো ফেরায় না, আজকে সে সবার কাছ থেকে ফিরে যাচ্ছে। চিন্তা করছে এখন কি করি? বলে ও একজন আছে যে সবার সব পাপ নিয়ে নেয়, কিচ্ছু বলে না। কে? গঙ্গা চলে গেছে, গিয়ে উপস্থিত হয়েছে গঙ্গা। বলে প্রভু কি প্রয়োজন, আসার কারণ? বলে এক কাজ করো, এই যে অন্নের পাত্র দেখছো এটা গ্রহণ করো। বলে কেন প্রভু? বলে আজকে একাদশী আছে, অন্ন গ্রহণ করতে পারবো না। বলে প্রভু শোনো একটা কথা বলি, এই জগতের যত পাপ আছে সব পাপ আমি গ্রহণ করতে পারি, কিন্তু একাদশীর দিন অন্ন যে গ্রহণ করে তার পাপ তো আমি গ্রহণ করি না। আর আজকে যখন একাদশী আছে এই অন্ন তো আমি গ্রহণ করতে পারবো না। ভগবান একটু হুঙ্কার দিয়ে উঠেছে, কেউ কি নেই যে অন্ন গ্রহণ করবে?
আমাকে এই অন্নের থেকে নিবৃত্তি দেবে কেউ কি নেই? আর যেই যখন হুঙ্কার দিয়েছেন অমনি কি হয়েছে? মায়ের বাহন, মা গঙ্গার বাহনকে কুমির, যাকে মকর মাছ বলা হয়, সে লাফ দিয়ে জল থেকে উঠে এসছে, বলছে প্রভু আমি তোমাকে রক্ষা করতে পারি। চিন্তা করুন, যিনি জগতের রক্ষা করে আজকে তাকে রক্ষা করতে মকর মাছ উঠে এসছে। বলে আমি তোমার এই সমস্যার সমাধান করতে পারি। বলে বেশ, তাহলে তুমি অন্ন গ্রহণ করো। বলে হ্যাঁ আমি অন্ন গ্রহণ করবো এক শর্তে। কি শর্তে? যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। বলে তুমি তো চতুরের শিরোমণি, আর আমরা তো তোমার চেলা, তা আমাদেরকে কম ভাবো কেন? মকর মাছ কি বলছে? বলে ঠাকুর আমি অন্ন গ্রহণ করব, কিন্তু একটা শর্তে। কি শর্ত? এই অন্ন গ্রহণ করার পর আমাকে তোমার অঙ্গে স্থান দিতে হবে। বলছে কেন? বলে দেখো অন্ন আমি গ্রহণ করব, যে পাপের ভয়ে তুমি অন্ন গ্রহণ করছো না, সেই অন্ন আমি গ্রহণ করলে আমাকে তো পাপ ছাড়বে না, পাপ তো আমার পিছে পিছে ছুটবে, আমাকে ধরবে। আর দেখো এই পাপ তো তোমার অঙ্গে কখনো ঠাঁই পায় না, পাপ তো তোমার অঙ্গ পর্যন্ত পৌঁছাবে না। আমি যদি অন্ন গ্রহণও করি আর তোমার অঙ্গে যদি ঠাঁই পেয়ে যাই, এই পাপ আমাকে কখনো যাতনা দেবে না। প্রেম সে বলো। বললো বেশ, ভগবান দিয়ে দিলেন, অন্ন গ্রহণ করলো। এখন চিন্তা করছে মকর মাছকে দেহে স্থান দেবো, কোথায় দেই? যদি হাতে দেয়, হাতের মধ্যে চিন্তা করুন, যদি এখন দেখেন গোবিন্দের হাতের উপর একটা মকর মাছের মাথা, কেমন লাগবে? বুকের উপর একটা মকর মাছের মাথা, দেখতে কেমন লাগবে? চরণের উপর যদি হয় কেমন লাগবে? প্রণাম করতে গেছেন, দেখলেন মকর মাছ, ভয়ে তো প্রণামই করা যাবে না। বলে বেশ, তা কোথায় দেই? বলে প্রভু দেখো এই তোমার অঙ্গ যা আর তোমার অঙ্গের আভূষণও তাই, এক কাজ করো, আমাকে তোমার বাঁশির অগ্রভাগে স্থান দিও। আর সেই থেকে মকর মাছ ভগবানের হাতের বাঁশির অগ্রভাগে স্থান পেয়ে গেছে। আমরা অনেকে মনে করি এটা মনে হয় সাজানোর জন্য, বলি না ডিজাইন করে, এটা ডিজাইন নয়, তাহলে এটা ভগবানের একাদশী করার নিদর্শন, প্রমাণ, দলিল বলি। এটা হলো সেই দলিল যে দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ ভগবানও একাদশী করেছিলেন। আর সেই একাদশীর জেরে মকর মাছ আজকে ভগবানের বাঁশির আগায় অগ্রভাগে স্থান পেয়ে। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি।